আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গরুর মাংস রান্নার সহজ রেসিপি শেয়ার করছি আজকে। এটা বানাতে খুব বেশি সময়ের দরকার হবে না, আর খুব বেশি উপকরণেরও দরকার হবে না। চলুন রেসিপিটা শিখে নেওয়া যাক। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আরও নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মৌরি। এর সাথে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ, নিয়ে নিচ্ছি একটা জায়ফলের অর্ধেকটা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরে, আরও দিয়েছি 1 পাপড়ির মতো জয়িত্রী। মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট টেলে তারপর গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। এর সাথে দিয়ে দিলাম একটু বড় করে কেটে নেওয়া 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আরও দিয়েছি ঝালের জন্য 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 2টা তেজপাতা। এরপর দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরও দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ সর্ষে বাটা। রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এর সাথে দিচ্ছি 4 টেবিল চামচ অর্থাৎ 1/4 কাপ সর্ষের তেল। এরপর মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর দেখা যাচ্ছে মাংস থেকে পানি বেরোতে শুরু করেছে এবং ধীরে ধীরে মাংসের কালার পরিবর্তন হতে শুরু করেছে। এই পর্যায়ে চুলোর আঁচ রাখতে হবে মিডিয়ামে। এরপর ঢাকা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পর দেখা যাচ্ছে মাংস থেকে আরও কিছুটা পানি বেরিয়েছে। আরও 10 মিনিট পর দেখা যাচ্ছে মাংস থেকে তেল উঠে আসতে শুরু করেছে এবং মশলা খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে কষার সময় একটু পরপর মাংসগুলো নেড়েচেড়ে দিতে হবে। মাংস থেকে যখন সম্পূর্ণ তেল আলাদা হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। গরুর মাংস বা যে কোনো মাংস রান্নার সময় গরম পানি দিলে মাংস খুব দ্রুত সেদ্ধ হয় এবং সেই সাথে মাংস রান্নার সময় কিছুটা কমে।
মাংস রান্না প্রায় শেষের দিকে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসের গ্রেভিটা কীরকম রেখেছি। এটা সেমি গ্রেভি হবে। এটা রুটি, খিচুড়ি অথবা পরোটার সাথে খেতে দারুণ লাগে। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুক এবং টফি থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।